জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেন, শহীদ বুদ্ধিজীবীদের হত্যার ঘটনা আমাদের ইতিহাসের এক অন্ধকার অধ্যায়। এই দিনে আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করি সেই মহান ব্যক্তিদের, যারা স্বাধীনতার শেষ মুহূর্তে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হয়েছেন। তাদের আত্মদান আমাদের জাতির জন্য একটি চিরকালীন শিক্ষা। তিনি বলেন, এখনও মনে পড়ে, যখন বাংলাদেশ স্বাধীনতার পথে এগিয়ে যাচ্ছিল, তখনই তারা আমাদের মেধা ও মননকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করেছিল। শহীদ বুদ্ধিজীবীদের হত্যার মাধ্যমে তারা চেয়েছিল আমাদের জাতিকে পঙ্গু করে দিতে, কিন্তু তাদের এই ষড়যন্ত্র সফল হয়নি। জি এম কাদের বলেন, মিরপুর ও রায়েরবাজারের স্মৃতিসৌধ আমাদের জন্য শ্রদ্ধা ও ভালোবাসার প্রতীক। আমরা তাদের রেখে যাওয়া আদর্শ অনুসরণ করে নতুন বাংলাদেশ গড়ার পথে দৃপ্ত পায়ে এগিয়ে যাব। শহীদ বুদ্ধিজীবীদের আত্মা চিরকাল আমাদের সঙ্গে থাকবে, তাদের স্বপ্ন পূরণের জন্য আমাদের সংগ্রাম চলবে। জি এম কাদের বলেন, শহীদ বুদ্ধিজীবীদের রেখে যাওয়া আদর্শ ও পথ অনুসরণ করে আমরা পল্লীবন্ধু হুসেইন মুহম্মদ এরশাদের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়তে দৃপ্ত পায়ে এগিয়ে যাব।